তো বাংলাদেশি ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার এক সপ্তাহ ধরে শরীর ভালো ছিল না, তার জন্য ভিডিও বানাতে পারিনি। আমি আবারও তোমাদের মাঝে ফিরে এসেছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে Serbia work permit visa. বর্তমানে কিন্তু তোমরা দেখছো সার্বিয়ার ওয়ার্ক পারমিট কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে, ঠিক আছে। সার্বিয়ার ভিসা রেশিও কিন্তু নন সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে যদি বলি, সার্বিয়ার ভিসা রেশিও কিন্তু খুব ভালো। সার্বিয়ার ভিসা কিন্তু খুব হচ্ছে, গণহারে ভিসা হচ্ছে। তো এই টপিক নিয়ে আজকে ভিডিও থাকবে। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। আশা করি ভিডিওটা তোমার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। তো দেরি না করে ভিডিও শুরু করি। সার্বিয়া হচ্ছে ইউরোপের নন সেনজেন দেশ। খুব তাড়াতাড়ি এটা কিন্তু সেনজেনে প্রবেশ করবে। আজকে না হোক, কালকে না হোক, পরশু কিন্তু এটা প্রবেশ করবে। মানে আগামী 3-4 বছরের মধ্যে কিন্তু এটা প্রবেশ করবে। আমরা কিন্তু বলতে বলতে রোমানিয়া সেনজেন হয়ে গেছে, বুলগেরিয়া কিন্তু সেনজেন হয়ে গেছে, তোমরা সবাই জানো। যারা ওই সব কান্ট্রিতে আগে যাওনি, নেগলেন্সি করেছো, তারা কিন্তু এখন পস্তাচ্ছ, কারণ ওই সব কান্ট্রির রেট কিন্তু এখন অনেক হাই, ঠিক আছে। 12, 13, 14, 15 লাখ পর্যন্ত রেট যাচ্ছে, ঠিক আছে। তো সার্বিয়ার রেটও কিন্তু আগামী দিনে এরকম যাবে। তো সার্বিয়া যাওয়ার এখনই দুর্দান্ত সুযোগ, ইন্ডিয়া আসতে হয় না সার্বিয়ার ভিসার জন্য। পর্তুগালের ভিসার জন্য যেমন ইন্ডিয়া আসতো, সার্বিয়ার ভিসার জন্য কিন্তু তোমাদের ইন্ডিয়া আসতে হয় না, ঠিক আছে। পাসপোর্ট অথরাইজেশনের মাধ্যমে দিল্লি থেকে ভিসা স্টিকার লাগে এবং তোমরা ঢাকা থেকে ডাইরেক্ট ফ্লাইট করতে পারো ম্যান পাওয়ার করার মাধ্যমে, ঠিক আছে। তো সার্বিয়া যদি যেতে চাও, আমার কাছে ভালো ভালো কোম্পানির কাজ আছে। ওয়্যার হাউসে ওয়ার্কার লাগবে প্রায় 50 জন। ওয়্যার হাউসে কাজ হচ্ছে প্যাকিং, আনলোডিং, লোডিং, এই টাইপের কাজ আর কি। প্যাকিং করার কাজ, বসে বসে প্যাকিং করা বিভিন্ন ফ্যাক্টরিতে, ঠিক আছে। ফ্যাক্টরিতে কাজ আছে, মাল সামান এগিয়ে নিয়ে দেওয়া, ফ্যাক্টরিতে হেল্পার টাইপের, টোটাল কথা আনস্কিল্ড ওয়ার্কার, ঠিক আছে। স্কিল্ড ওয়ার্কার, আনস্কিল্ড ওয়ার্কার, যে কোনো কাজ যারা করতে পারবে, ঠিক আছে। আমার হিসাবে তোমরা ইউরোপ ঢুকো, ঢুকে যে কোনো কাজ করো, এরপর 1-2 বছর গেলে টিআরসি পাওয়ার পরে এরপর তোমরা অন্যান্য দেশে মুভ করো আরামসে, ঠিক আছে। ইউরোপ ঢোকার একটা দুর্দান্ত সুযোগ Serbia work permit visa. 8 ঘন্টা ডিউটি, বেতন হবে বাংলা টাকার ইউরোতে বলি 600 থেকে 700 ইউরো, ঠিক আছে। যদি 600 ইউরো হয় তো বাংলা টাকা হবে প্রায় ধরো 80 to 85,000, আর যদি 700 ইউরো হয় তো 90+ স্যালারি হবে, 90,000। ওভার টাইম করলে 1 লাখ টাকা ছুঁই ছুঁই হবে, ঠিক আছে। স্যালারিটা কিন্তু নেহাত কম না, অনেকটা স্যালারি আছে। এরপর তোমাদের 8 ঘন্টা ডিউটি থাকা দেবে কোম্পানি, খাওয়াটা নিজের হবে। কোনো কোনো কোম্পানি খাওয়া নিজে দিয়ে দেয়, কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি খাওয়া দেয় না। যদি তোমার ভাগ্য ভালো থাকে, কোম্পানি ভালো হয়, তাহলে খাওয়া দেবে, নাহলে তোমরা খাওয়া নিজের হবে, ঠিক আছে। তো তোমরা যদি সার্বিয়া যেতে চাও মোটামুটি সময় লাগবে 5 মাসের মতো। আমি আবার বলে দিই 5 মাস, অনেক এজেন্সি বলে 3 থেকে 4 মাস, এগুলো হচ্ছে ফলস কথা, ভুয়া কথা, বাটপাটি কথা, 2 নম্বরই কথা, ঠিক আছে। মিনিমাম 5 মাস লাগে, অনেক ক্ষেত্রে 6 মাস 7 মাসও লেগে যায়। এগুলো হচ্ছে যার যার কিসমত এবং কাজের উপরে, কোন কোম্পানির কাজ করছে, কোন এজেন্টে কোন কোম্পানির আন্ডারে কাজ করছে, এটা নির্ভর করে। মিনিমাম 5 মাস লাগবে। 5 মাস যদি তোমরা কোনো এজেন্সিকে সময় দাও, আমি বলছি না আমার কাছে কাজ করো, 5 মাস যদি তোমরা কোনো এজেন্সিকে সময় দাও, সে তোমাদের কাজ 100% করে দিতে পারবে সার্বিয়ার, এটা নিশ্চিন্তে থাকো, ঠিক আছে। আর আমার মাসে কাজ করলে আমিও কাজ করে দিতে পারবো। আমার কাছে 50-50 100টার উপর ভ্যাকেন্সি আছে। বাংলাদেশে কোনো এজেন্সি যদি আমার সাথে এজেন্ট বাই কাজ করতে চাও, আমার সাথে কাজ করতে পারবে। আমি ভিডিওতে বলে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেলটা পেয়ে যাবো, ওইখানে আমার নাম্বার পেয়ে যাবো, ওইখান থেকে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারবে আমার সাথে, ঠিক আছে। সার্বিয়া ওয়ার্ক পারমিটের জন্য আমাকে 5 মাস সময় দেবে, আমি কাজ করে দেবো। যদি আমার সাথে কাজ করতে চাও অ্যাডভান্স তো লাগবেই, 3 স্টেপে পেমেন্ট হবে। অ্যামাউন্ট টোটাল কত লাগবে এটা ভিডিওতে বলছি না, ইউটিউবে কিছু গাইডলাইন আছে, এটা তোমার আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমি বলে দেবো।
তিন স্টেপে পেমেন্ট হবে। পাসপোর্টের সাথে কিছু অ্যাডভান্স দিতে হবে, এরপর পারমিট যখন আসবে তখন কিছু দিতে হবে এবং বাকিটা পেমেন্ট দেবে ভিসা হওয়ার পর, ঠিক আছে? তিন স্টেপে পেমেন্ট হবে। তো যারা কাজ করতে চাও কাজ করে দেওয়া যাবে, ঠিক আছে? আমাকে ডকুমেন্টের ক্ষেত্রে আমার কী কী দিতে হবে? পাসপোর্টের scan copy, passport size photo এবং সিভি থাকলে সিভি। আর পুলিশ ক্লিয়ারেন্সটা তোমরা বের করে রাখবে। যে সময় তোমাদের পারমিট আসবে, ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠানো হবে কুরিয়ারের মাধ্যমে, তখন পুলিশ ক্লিয়ারেন্সটা অরিজিনালটা লাগবে। এটা তোমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে অ্যাটেস্টেশন লাগবে, ঠিক আছে? ওইটার মারফতে অরিজিনালটা লাগবে। এই হচ্ছে কথা। তো যাদের পর্তুগালের বাজেট নেই, পর্তুগালে তো অনেক টাকা লাগে, প্রায় 20-23 লাখ, 20 থেকে 22 লাখ, 23 লাখ, অনেক এক এক এজেন্সি এক এক না, কেউ 25 লাখও নিচ্ছে। তো যাদের পর্তুগালের বাজেট নেই তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। সার্বিয়া আরামসে কাজ হবে, ইন্ডিয়া আসতে হবে না, একদম মানে 100% ভিসা হচ্ছে। 100 জমা দিলে 99টা ভিসা হচ্ছে, একটা রিফিউজ হচ্ছে। তো সেটাকে আমি 100%ই বলবো, ঠিক আছে? একজন যার রিফিউজ হচ্ছে তার কিসমত খারাপ, কপাল খারাপ, তার কপাল ইউরোপ লেখা নেই, তার জন্য তার রিফিউজ হচ্ছে। তো আমি সেটাকে রিফিউজ ধরবো না আর কি, ঠিক আছে? বাকি 99 জনের ভিসা হচ্ছে, ভিসা রেশিও খুব ভালো। তো যারা সার্বিয়া যেত এখনই সময়, কারণ সার্বিয়া দেখবে আগামী এখন 2025, 2026 না হোক 27 থেকে 28-এর মধ্যে এটা কিন্তু একটা ইউরোপের মানে যে সেনজেন কান্ট্রিগুলো ওইটাতে ঢোকার জন্য কিন্তু এটা মোটামুটি একটা অ্যাপ্লিকেবল হয়ে যাবে, যোগ্য অর্জন করে ফেলবে। এবার একদিন ঢুকে যাবে, দেখবে একটা ইউরোপের পার্লামেন্টে একটা ডিসিশন হবে, এটা ঢুকে যাবে সার্বিয়া মানে সেনজেন কান্ট্রিতে। তো এই সুযোগটা তোমরা হারাবে না। সার্বিয়া যেতে গেলে এই দুর্দান্ত সুযোগ, ভিসাটা ইস্যু খুব ভালো, গণহারে ভিসা হচ্ছে সার্বিয়ার, ঠিক আছে? তো তোমরা যদি করতে চাও আমার কাছে করতে পারো, আমার কাছে কাজ আছে, আমি ইন্ডিয়া থেকে তোমার দীপ ভাই বলছি, আমার কাছে সরাসরি কাজ করতে পারবে। WhatsApp number পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা জয়েন করো, ওইখানে পেয়ে যাবে WhatsApp number, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। ভালো থাকো।